আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের আসন্ন পদার্থবিজ্ঞান পরীক্ষার জন্য বোর্ড বইয়ের কি কি পড়তে হবে সেই বিষয়গুলো নিয়ে আসলাম আমি আজকের এই ভিডিওতে। এবং তোমরা বিগত দুই বছর যাবৎ পদার্থবিজ্ঞানের এই বোর্ড বই সহ বিভিন্ন সিরিজের গাইড বই, তারপরে হচ্ছে লেকচার শিট সহ বিভিন্ন ধরনের টেক্সট বুক তোমরা পড়তেছো। আজকে আমরা আসলে আলোচনা করব একেবারে তোমাদের যে বোর্ড বইটা আছে সেই বোর্ড বই থেকে পরীক্ষার আগ মুহূর্তে কি কি বিষয় পড়তে হবে সেই বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওটি। আশা করি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে এবং তোমার অনেক উপকার হবে, কারণ বোর্ড পরীক্ষাতে কিন্তু কোনো গাইড থেকে প্রশ্ন হয় না, কোনো মানে প্যারালাল কোনো বই থেকে কিন্তু প্রশ্ন হয় না। বোর্ড বইয়ে বোর্ড কোশ্চেনের স্ট্যান্ডার্ড অলওয়েজ বোর্ড বই, এবং এমসিকিউতে সর্বাধিক কমন পাওয়ার জন্য পরীক্ষার আগ মুহূর্তে কিন্তু বোর্ড বই পড়ার বিকল্প নাই। এবং সারা বছর আমরা যাই পড়ি না কেন, পরীক্ষার আগে আমাদের বোর্ড বইটা একটু ভালো করে পড়া উচিত। এবং তারই জন্য আমরা আসলে আজকের এই ভিডিওতে পদার্থবিজ্ঞানের বোর্ড বই থেকে কি কি বিষয় পরীক্ষার আগে পড়া উচিত সেই বিষয়টা নিয়ে আলোচনা করব।
সেই বিষয়টা নিয়ে আলোচনা করবো। তাহলে আর কথা না বাড়া না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে।
তাহলে আর কথা না বাড়া না বাড়িয়ে চলে যাচ্ছি। দেখো, আমরা প্রথম অধ্যায়ে যদিও সৃজনশীল আসার সম্ভাবনা কম, তারপরেও কোনো কোনো সময় আসে, এবং সে কারণেই আমরা এখানে প্রথম অধ্যায় থেকে কিছু কিছু জিনিস পড়বো। প্রথম অধ্যায়টা মূলত এমসিকিউ এর জন্য বেশি গুরুত্বপূর্ণ এবং এমসিকিউ এর বিষয়টা মাথায় রেখে আসলে অধ্যায়টা পড়া লাগবে। এবং এখানে পদার্থবিজ্ঞানের টোটাল যে বিষয়গুলো আছে, অর্থাৎ পদার্থবিজ্ঞানের এখানে যে চোদ্দটা বা বারোটা অধ্যায় আছে, চোদ্দটা I think, এখানে যে চোদ্দটা অধ্যায় আছে, আসলে এই চোদ্দটা অধ্যায়েরই রিভিউ কিন্তু আছে প্রথম অধ্যায়ে। অর্থাৎ চোদ্দটা অধ্যায়ে কি কি বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে এবং কোন কোন বিষয়ে কোন কোন বিজ্ঞানীর অবদান রয়েছে, হ্যাঁ, এবং এখানে মূল বিষয়গুলো কিন্তু প্রথম অধ্যায়ে রিভিউ আকারে তুলে ধরা হয়েছে। এজন্য প্রথম অধ্যায় কিন্তু আমাদের পড়তে হবে। এমসিকিউ এর জন্য সৃজনশীল আসার সম্ভাবনা এখান থেকে কম, তবে আসে না যে তা না, দু একটা সৃজনশীল প্রায় আসে। কোন কোন বিষয় সৃজনশীলের জন্য গুরুত্বপূর্ণ সেটাও কিন্তু আমি বলে দিতে পারি। তো পদার্থবিজ্ঞান বিভাগের একটি শাখা বলা যেতে পারে, এটি হচ্ছে প্রাচীনতম শাখা। আহ তার কারণ হচ্ছে অন্য বিজ্ঞানগুলো দানা বাঁধার অনেক আগেই বিজ্ঞানীরা পদার্থবিজ্ঞানের গুরুত্বপূর্ণ শাখা জ্যোতির্বিদ্যা চর্চা করতে শুরু করেছিল। তাহলে বর্তমানে আমরা যে জ্যোতির্বিদ্যা বলে থাকি অথবা অ্যাস্ট্রোনমিক্স বলে থাকি যেটা, সেটা কিন্তু পদার্থবিজ্ঞানের একটা শাখা এবং আহ সবচেয়ে মৌলিক বা ফান্ডামেন্টাল শাখা কিন্তু পদার্থবিজ্ঞানের। একদিকে যেমন প্রাচীন পদার্থবিজ্ঞানকে এক থেকে একদিকে যেরকম প্রাচীনতম শাখা বলা হয়, ঠিক সেইভাবে বলা যেতে পারে এটি কিন্তু মানে বিজ্ঞানের একটা মৌলিক শাখা। এর উপর ভিত্তি করে রসায়ন দাঁড়িয়েছে, রসায়নের উপর ভিত্তি করে জীববিজ্ঞান দাঁড়িয়েছে, আবার জীববিজ্ঞানের উপর ভিত্তি করে আর অনেক বিষয় দাঁড়িয়েছে, যেমন জেনেটিক ইঞ্জিনিয়ারিং দাঁড়াইছে, বায়োটেকনোলজি দাঁড়াইছে, হ্যাঁ, বায়োমেডিক্যাল দাঁড়াইছে। তো সেগুলা কিন্তু জীববিজ্ঞানের উপর বেস করে। সাধারণভাবে আমরা বলতে পারি বিজ্ঞানের যে শাখায় পদার্থ আর পদার্থ আর শক্তি এবং এই দুইয়ের মাঝে যে আন্তঃক্রিয়া বা ইন্টারাকশন, তাকে ইন্টারাকশন থাকে সেটাই হচ্ছে পদার্থবিজ্ঞান। তো পদার্থবিজ্ঞানের পরিসর কি সেটা একটু পড়া যেতে পারে। পদার্থবিজ্ঞান মিলে অ্যাস্ট্রোফিজিক্স, এখানে যে অ্যাস্ট্রোফিজিক্স কিভাবে তৈরি হয়েছে, অ্যাস্ট্রোনমি আর ফিজিক্স মিলে অ্যাস্ট্রোফিজিক্স তৈরি হয়েছে। তারপরে বায়োফিজিক্স কিভাবে তৈরি হয়েছে, জীববিজ্ঞান এবং পদার্থবিজ্ঞান মিলে, এগুলো এমসিকিউতে আসে। এই যে জীববিজ্ঞান এবং পদার্থবিজ্ঞান মিলে, জীববিজ্ঞান এবং পদার্থবিজ্ঞান মিলে কি তৈরি হয়েছে, আসলে বায়োফিজিক্স তৈরি হয়েছে। এরপরে কেমিস্ট্রি আর পদার্থবিজ্ঞান মিলে কেমিক্যাল ফিজিক্স তৈরি হয়েছে। এবং এরকম বিষয়গুলো একটু রিডিং পড়ে যাওয়া যেতে পারে। কোপার্নিকাস, এখানে বিজ্ঞানীদের কথা আছে, বিজ্ঞানীদের ইতিহাস আছে, ইতিহাস সংক্ষেপে পড়া যেতে পারে। যেমন সূর্যকেন্দ্রিক সৌরজগতের ধারণা কে দিয়েছিল? কোপার্নিকাস দিয়েছিল। ষোড়শ এবং সপ্তদশ শতাব্দীতে ইউরোপ পদার্থবিজ্ঞানের জগতে একটি বিস্ময়কর বিপ্লব শুরু হয় এবং পনেরোশো তেতাল্লিশ সালে কোপার্নিকাস তার একটি বইয়ে সূর্যকেন্দ্রিক একটি সৌরজগতের ব্যাখ্যা দেন। এটা কত এমসিকিউতে যে কত বোর্ডে যে আসছে, মানে এটার ইয়াত্তা নাই, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরে গ্যালিলিও সম্পর্কে বলা আছে, কোপার্নিকাসের তত্ত্বটি দীর্ঘদিন লোক চক্ষুর আড়ালে পড়েছিল, গ্যালিলিও সেটাকে সবার সামনে নিয়ে আসে। তিনি গাণিতিক সূত্র দেওয়ার পর পরীক্ষা করে এই সূত্রের প্রমাণ করার বৈজ্ঞানিক ধারা ধারার সূচনা করেন। এবং গ্যালিলিও গ্যালিলিওকে অনেক সময় আধুনিক বিজ্ঞানের জনক বলা হয়, কারণ পৃথিবীর পৃথিবীর চারদিকে সূর্য ঘুরতেছে এরকম একটা মিথ্যা বা ভুল ধারণা বিজ্ঞানে প্রচলিত ছিল এবং সেই ভুল ধারণাটাকে ভেঙে গ্যালিলিও কিন্তু বলেছিলেন যে না, সূর্যের চারদিকেই বরঞ্চ পৃথিবী সহ আর অন্যান্য গ্রহগুলো ঘুরতেছে। এবং গ্যালিলিওর এই ধারণার কারণে, গ্যালিলিওর এই বক্তব্যের কারণে গ্যালিলিওকে কিন্তু আটক থাকতে হয়, জেল খাটতে হয়, কিন্তু তারপরও তিনি তার যে মন্তব্য, তার যে ধারণা, তার যে গবেষণা, সেটা কিন্তু তিনি অটল ছিলেন। এই ছিল আহ গ্যালিলিও সম্পর্কে কথাবার্তা। এরপরে আরো বিজ্ঞানীদের কথা এখানেও সংক্ষেপে বলা আছে, এগুলো একটু পড়তে হবে। যেমন আহ অষ্টদশ শতাব্দীর আগে তাপকে বরহীন এক ধরনের তরল হিসেবে বিবেচনা করা হতো। অষ্টদশ শতাব্দীর আগে তাপকে কি হিসেবে কল্পনা করা হইতো? বরহীন এক প্রকার কণা হিসেবে গণ্য করা হইতো। পরবর্তীতে তাপকে কিন্তু শক্তি হিসেবে গণ্য করা হয়। সতেরোশো আটানব্বই সালে কাউন্ট রামফোর্ড দেখান তাপ এক প্রকার শক্তি এবং যান্ত্রিক শক্তিকে তাপ শক্তিতে রূপান্তর করা যায়। আর অনেক বিজ্ঞানীর গবেষণার উপর ভিত্তি করে লর্ড কেলভিন আঠারোশো পঞ্চাশ সালে তাপ গতিবিজ্ঞানের বা থার্মোডাইনামিক্সের দুটি গুরুত্বপূর্ণ সূত্র প্রদান করেন। এটা কিন্তু আমরা বড় ক্লাসে গিয়ে ঠিকই পড়বো এই ব্যাপারে। এই যে এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা কথা, বিদ্যুৎ এবং চুম্বকের উপর উপরেও এই সময় ব্যাপক গবেষণা হয়েছিল। সতেরোশো সতেরোশো আটানব্বই সালে, কত সালে? সতেরোশো আটানব্বই সালে আটানব্বই সালে কুলম্ব বৈদ্যুতিক চার্জের ভেতরকার বলের জন্ম জন্মসূত্র আবিষ্কার করেন এবং আঠারোশো সালে ভোল্টা বৈদ্যুতিক ব্যাটারি আবিষ্কার করেন। এগুলা খুব আসে, হয়তো সাল না আসতে পারে, কিন্তু ভোল্টার কোষকে আবিষ্কার করেছেন বা এর এ ধরনের প্রশ্ন আসে। অথবা যে ওয়েরস্টেড বিদ্যুৎ প্রবাহের চুম্বক ক্রিয়া কে আবিষ্কার করেন? এই প্রশ্নটা মানে অসংখ্য বোর্ডে আসছে। বিদ্যুৎ প্রবাহের চুম্বক ক্রিয়া কে আবিষ্কার করেছেন? বিজ্ঞানী ওয়েরস্টেড কিন্তু চুম্বক ক্রিয়া আবিষ্কার করেন। তড়িৎ প্রবাহের ফলে ওই যে পরিবাহী আছে সেই পরিবাহীর চারপাশে একটা অস্থায়ী চুম্বক ক্ষেত্র সৃষ্টি হয় এবং এই চুম্বক ক্ষেত্রটা ততক্ষণ থাকে যতক্ষণ যাবৎ ওই বিদ্যুৎ ওই তারের মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হতে থাকে। এই ঘটনাটাকে তড়িৎ প্রবাহের চুম্বক ক্রিয়া বলে এবং এটা আবিষ্কার করছেন বিজ্ঞানী ওয়েরস্টেড। আঠারোশো বিশ সালে ওয়েরস্টেড দেখান বিদ্যুৎ প্রবাহের প্রবাহ দিয়ে চুম্বক তৈরি করা যায়। আঠারোশো একত্রিশ সালে ফ্যারাডে এবং হেনরি ঠিক তার বিপরীত প্রক্রিয়াটাও আবিষ্কার করেন। তাহলে এখানে আমরা কি বললাম যে বিদ্যুৎ কোনো পরিবাহীর মধ্য দিয়ে তার যাওয়ার ফলে তার চারপাশে চুম্বক ক্ষেত্র আবিষ্কার হয়, সরি তার চারপাশে চুম্বক ক্ষেত্র সৃষ্টি হয়, এটা হলো ওয়েরস্টেড আবিষ্কার করেন। এবং এর বিপরীত ঘটনা হেনরি আবিষ্কার করেন। এর বিপরীত ঘটনা কে আবিষ্কার করেন? ফ্যারাডে এবং হেনরি। এবং তারা কি বলেন? তারা বলেন যে কোনো পরিবাহীর কোন পরিবাহীর মধ্য দিয়ে বিদ্যুৎ গেলে যেরকম চুম্বক আবিষ্কার হয়, কোন জায়গায় যদি চুম্বক ক্ষেত্রের পর্যাবৃত্ত আন্দোলন হইতে থাকে, অর্থাৎ কোন জায়গায় যদি চুম্বক ক্ষেত্র বারবার পরিবর্তিত হইতে থাকে, চুম্বক ক্ষেত্রের মান চেঞ্জ হইতে থাকে, তাহলে ওই জায়গায় কিন্তু একটা তড়িৎ প্রবাহ সৃষ্টি হয়। এটাকে তড়িৎ আবেশ বলা হয়েছে। কি বলা হয়েছে? তড়িৎ আবেশ বলা হয়েছে। এটা কিন্তু ফ্যারাডে এবং হেনরি আবিষ্কার করেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। তারা দেখান, এই যেখানে বলছে তারা দেখান চুম্বক ক্ষেত্রের কই এই যে তারা দেখান চুম্বক ক্ষেত্রের পরিবর্তন করে, কিসের পরিবর্তন করে? চুম্বক ক্ষেত্রের পরিবর্তন করে, হ্যাঁ কই জানি, এই যে তারা দেখান চুম্বক ক্ষেত্রের পরিবর্তন করে বিদ্যুৎ তৈরি করা যায়। আঠারোশো চৌষট্টি সালে ম্যাক্সওয়েল তার বিখ্যাত ম্যাক্সওয়েলের সমীকরণ দিয়ে পরিবর্তনশীল বিদ্যুৎ ও চুম্বক ক্ষেত্রকে একই সূত্রের মধ্যে নিয়ে এসে দেখান যে আলো আসলে একটি বিদ্যুৎ চুম্বকীয় তরঙ্গ। এই কথাটাও গুরুত্বপূর্ণ। তোমরা এখান থেকে একটা জিনিস পড়তে পারো যে আলো সম্পর্কিত চারটা তত্ত্ব, যদিও এটা পরবর্তীতেও আলোচনা আছে, এখানে আমি বলে যাই যেহেতু এখানে এখন এই মুহূর্তে মাথায় আসছে, এই পড়ার সাথে প্রাসঙ্গিক, সেজন্য বলে যাই যে সেটা কি? সেটা হচ্ছে আলোর কণা তত্ত্ব। মানে আলো কি এই নিয়ে বিজ্ঞানীরা অনেক গবেষণা করেছেন। গবেষণা করে চারটা তত্ত্ব আবিষ্কার করা হয়েছে। মানে চার ভাবে আলোকে বিজ্ঞানীরা সংজ্ঞায়িত করেছেন। প্রথমটা হচ্ছে আলোর কণিকা তত্ত্ব, মানে দ্বিতীয়টা হচ্ছে আলোর তরঙ্গ তত্ত্ব, তরঙ্গ তত্ত্ব, এবং তৃতীয়টা হচ্ছে ম্যাক্সওয়েলের তাড়িৎ চুম্বক তত্ত্ব, যেখানে যেটার কথা বলছে ম্যাক্সওয়েলের তাড়িৎ চুম্বক তত্ত্ব। আসলে তাড়িৎ চুম্বক তত্ত্বে বিজ্ঞানী ম্যাক্সওয়েল তড়িৎ ক্ষেত্র এবং চুম্বক ক্ষেত্রের আন্দোলনের ফলে আলো সৃষ্টি করে দেখান, ম্যাক্সওয়েলের তাড়িৎ চুম্বক তত্ত্ব। এরপরে চতুর্থ যে তত্ত্বটা আসছে সেটা হচ্ছে ম্যাক্স প্ল্যাঙ্কের, ম্যাক্স প্লাঙ্কের কোয়ান্টাম তত্ত্ব, ম্যাক্স প্লাঙ্কের কোয়ান্টাম তত্ত্ব। এই চারটা তত্ত্ব আসছে। একটা হচ্ছে আলোর কণা তত্ত্ব, এটা দিছে বিজ্ঞানী নিউটন, নিউটনের কণা তত্ত্ব। আলোর তরঙ্গ তত্ত্ব দিছে বিজ্ঞানী হাইগেন, হাইগেনের তরঙ্গ তত্ত্ব। ম্যাক্সওয়েলের তাড়িৎ চুম্বক তত্ত্ব, এটা তো বললামই ম্যাক্সওয়েলের তাড়িৎ চুম্বক তত্ত্ব, এবং ম্যাক্স প্লাঙ্কের কোয়ান্টাম তত্ত্ব। কোয়ান্টাম তত্ত্ব দিয়েছেন কে তাহলে? Max Planck. আর তাড়িৎ চুম্বক তত্ত্ব দিয়েছে ম্যাক্সওয়েল। এই যে তার চারটা তত্ত্ব আছে, এই চারটা তত্ত্ব অনুসারে চারটা তত্ত্বের দুই, দেখো আলোর কণা তত্ত্ব এবং ম্যাক্স প্লাঙ্কের কোয়ান্টাম তত্ত্ব, এই দুইটা তত্ত্ব অনুসারে আলো হচ্ছে এক প্রকার কণা, এবং ম্যাক্সওয়েলের তাড়িৎ চুম্বক তত্ত্ব এবং তরঙ্গ তত্ত্ব, এই দুইটা তত্ত্ব অনুসারে আলো হচ্ছে এক প্রকার তরঙ্গ। অতএব আমরা আলো সম্পর্কে পরবর্তীতে যে সিদ্ধান্ত উপনীত হয়েছিলাম সেটি হচ্ছে আলো কখনো কণা এবং কখনো তরঙ্গের ন্যায় আচরণ করে থাকে। আলো কখনো কণা এবং কখনো তরঙ্গের ন্যায় আচরণ করে। আঠারোশো এক সালে বিজ্ঞানী ইয়াং পরীক্ষার মাধ্যমে আলোর তরঙ্গ ধর্মের প্রমাণ করে রেখেছিলেন। তাহলে প্রমাণ করেছিলেন কে? প্রমাণ তরঙ্গ তত্ত্বের প্রমাণ করেছিলেন কিন্তু ইয়াং, বিজ্ঞানী ইয়াং। হ্যাঁ, বাট এই তরঙ্গ তত্ত্ব কিন্তু ইয়াং দেন নাই, ইয়াং দিয়েছে, তরঙ্গ তত্ত্ব দিয়েছেন কে? একটু আগে বললাম হাইগেন। আধুনিক পদার্থ বিজ্ঞানের সূচনা। আসলে পদার্থ বিজ্ঞানের দুইটা অংশ রয়েছে, একটা হলো ক্লাসিক্যাল ফিজিক্স বা চিরায়ত পদার্থ বিজ্ঞান, আর একটা হচ্ছে মডার্ন ফিজিক্স বা আধুনিক পদার্থ বিজ্ঞান। এবং ক্লাসিক্যাল ফিজিক্সে ক্লাসিক্যাল ফিজিক্সে দৈর্ঘ্য, ভর, সময় এগুলাকে অপরিবর্তনীয় এবং ধ্রুবক হিসেবে ধরা হয়। কিন্তু কিন্তু আধুনিক পদার্থ বিজ্ঞান যেটা রয়েছে, যেটা মডার্ন ফিজিক্স, এইটা অনুসারে বস্তুর ভর, দৈর্ঘ্য এবং সময় এগুলাও পরিবর্তনশীল এবং এগুলাও পর্যবেক্ষকের গতির সাপেক্ষে পরিবর্তন হয়ে থাকে, এটা কিন্তু বলা হয়েছিল। তো যাই হোক, ঊনবিংশ শতাব্দীর শুরু থেকে বিজ্ঞানীরা দেখতে লাগলেন আহ প্রচলিত পদার্থ বিজ্ঞান, ওই ক্লাসিক্যাল পদার্থ ফিজিক্সকে বলা হয় প্রচলিত পদার্থ বিজ্ঞান আর কি। তো এখানে এই বিষয়টা কিন্তু এখানে আসছে। কোয়ান্টাম তত্ত্ব সম্পর্কে আমি অলরেডি সংক্ষিপ্ত আলোচনা এগুলোর উপর করেই ফেলছি। প্রথম অধ্যায় থেকে কিন্তু এরকম বিজ্ঞানীদের ধারণা পড়তে হবে। এরপরে দেখো এখানে একটা কথা আছে, রাশি। ভৌত জগতে যেসব জিনিস পরিমাপ করা যায় তাদেরকে রাশি বলে। ভৌত জগতে যেসব জিনিস পরিমাপ করা যায় তাকে রাশি বলে। একটা হলো একটা হলো স্কেলার রাশি আর একটা হলো ভেক্টর রাশি। রাশি হচ্ছে দুই প্রকার, এখানে একটু আলোচনা আছে। তো আরেকটা ব্যাপার যে একক, এই রাশিগুলা পরিমাপ করার জন্য আমরা কোনো না কোনো একক ব্যবহার করি এবং সেই এককগুলোর উপর ভিত্তি করে রাশি দুই প্রকার, একটা হলো মৌলিক একক বা মৌলিক রাশির একক, আর একটা হচ্ছে লব্ধ রাশি বা লব্ধ লব্ধ একক। মৌলিক একক কোনগুলা? যে এককগুলো অন্য কোনো এককের উপর নির্ভরশীল নয়, যে এককগুলা that means স্বাধীন। আর লব্ধ একক হলো যে একক একাধিক মৌলিক এককের সমন্বয়ে তৈরি হয়, সেগুলাকে বলা হয় লব্ধ একক। তো আমরা এখানে মৌলিক এককগুলার সম্পর্কে এখানে পড়বো, কারণ এখানে মৌলিক এককগুলা কিন্তু দেওয়া আছে। এই যে এখানে মৌলিক একক সাতটা দেওয়া আছে। একটা হচ্ছে রাশি দৈর্ঘ্য, এই যে কি কি দেওয়া আছে এখানে মৌলিক একক, মৌলিক এককের মধ্যে কি কি দেওয়া আছে? রাশি, মৌলিক এককের রাশি কি কি দেওয়া আছে? দৈর্ঘ্য, ভর, সময়, বৈদ্যুতিক প্রবাহ, তাপমাত্রা, পদার্থের পরিমাণ, দীপন তীব্রতা। এই প্রত্যেকটার একক এবং কি দ্বারা প্রকাশ করা হয়, মানে এই কলামটা আর এই কলামটা কিন্তু আমাদের পারতে হবে, মুখস্থ করতে হবে। দৈর্ঘ্যের একক মিটার, ভরের একক কেজি, সময়ের একক সেকেন্ড, বৈদ্যুতিক প্রবাহের একক অ্যাম্পিয়ার, তাপমাত্রার একক কেলভিন, পদার্থের পরিমাণের একক মোল এবং দীপন তীব্রতার একক ক্যান্ডেলা। এই হচ্ছে মৌলিক এককগুলা পড়তে হবে এবং একাধিক মৌলিক একক মিলে আবার লব্ধ একক তৈরি হয়।
সেগুলোও কিন্তু পড়া লাগবে। এখন ব্যাপারটা হচ্ছে এই মৌলিক এককগুলার আবার স্পেসিফিক ডেফিনেশন আছে, এই এককগুলা কিভাবে তৈরি করা হয়েছে, মানে এক সেকেন্ড মানে কতটুকু, কতটুকু সময়, এক কেজি মানে কতটুকু ভর, তারপরে এক মিটার মানে কতটুকু দূরত্ব, এক মোল মানে আসলে কতটুকু পরিমাণ পদার্থ, এই সব বিষয়ের ডেফিনেশন নিচে দেওয়া আছে, সেগুলো কিন্তু পড়তে হবে। তবে এই মুহূর্তে এখানে যে টার্মটা আসছে, এই মুহূর্তে এখানে যে টার্মটা আসছে সেটা কি, সেটা হচ্ছে আসলে এই যে কিছু ডিস্টেন্স আছে, কি আছে, কিছু কিছু ডিস্টেন্স আছে এখানে। এই ডিস্টেন্স গুলা কি কি আছে, এই ডিস্টেন্স গুলা আছে হচ্ছে প্রথমে নিকটতম গ্যালাক্সির দূরত্ব। এই আসলে এই দূরত্বগুলো সবগুলো মুখস্থ করা সম্ভব না, মনেও রাখা পসিবল না, তবে কিছু কিছু গুরুত্বপূর্ণ সেগুলো বলতেছি। পৃথিবীর ব্যাসার্ধ, সৌরজগতের ব্যাসার্ধ, এভারেস্টের উচ্চতা, হাইড্রোজেনের ব্যাসার্ধ, প্রোটনের ব্যাসার্ধ, এগুলো রসায়নে পড়ছই, সেগুলো এখানে আসছে। মানুষের এগুলো ডাইনোসরের ধ্বংস, এটা আসতে পারে। বিগ ব্যাং এর সময় এটা বেশি গুরুত্বপূর্ণ, মানে পরীক্ষায় যে প্রশ্ন যে অংশগুলো মুখস্থ আসতে পারে সেগুলো বলতেছি। মানুষের হৃদস্পন্দন, এখানে মিয়নের আয়ু, হুম, এইগুলাই কয়েকটা বেশি গুরুত্বপূর্ণ। মুখস্থ যদি করাই লাগে এই কয়েকটা করলেই চলবে, ঠিক আছে? আমার ই অনুসারে এই কয়েকটা মুখস্থ করলেই হবে, আসলে সব মুখস্থ করার প্রয়োজন নাই। হ্যাঁ, এরপরে খেয়াল করো, একটু বড় করে নিচ্ছি। আচ্ছা, এগুলা তো অলরেডি বলে ফেললাম। এরপরে হচ্ছে যে পরিমাপের যে এককগুলার কথা বললাম, এককগুলার ডেফিনেশন একটু মনে রাখা যাইতে পারে, এককগুলার ডেফিনেশন একটু মনে রাখা যাইতে পারে যে এখানে কিন্তু বেশগুলা বেশ কিছু এককের ডেফিনেশন দেওয়া আছে। এই যে সেকেন্ড কাকে বলে এটা কিন্তু দেওয়া আছে এখানে, এখানে সেকেন্ডের ডেফিনেশন দেওয়া আছে, তারপরে কিলোগ্রাম কেজির ডেফিনেশন দেওয়া আছে, মিটারের ডেফিনেশন দেওয়া আছে, অ্যাম্পিয়ারের ডেফিনেশন দেওয়া আছে। এগুলা হয়তো সরাসরি মুখস্থ করা লাগবে না, একবার পড়ে রাখলেও চলবে, যাতে এমসিকিউতে আসলে তুমি বিষয়টা অপশনটা দেখে হইলেও তুমি পারো আর কি বিষয়টা, এই জন্য আর কি বলতেছি। তো এরপরে কি আছে দেখো, এরপরে এই অধ্যায় থেকে আর তেমন একটা কিছু নাই। মাত্রার কথা বলছে, কোন একটা রাশিকে কোন একটা রাশিকে প্রকাশ করার জন্য যে মৌলিক দৈর্ঘ্য ভর সময় কতগুলা ব্যবহার হয় এটাই আসলে তার রাশি বলে, সরি মাত্রা বলে, ডাইমেনশন বলে। এবং ডাইমেনশনের আরো সুন্দর সংজ্ঞা বইতে বা গাইডে থেকে শিখে নিতে পারো, কারণ ক নাম্বারে ডাইমেনশনের ডেফিনেশনও আসতে পারে, এটা একটা ব্যাপার। আর আর আরেকটা বিষয় কি যে আহ প্রতীক প্রতীক সংকেত, এগুলা তো বৈজ্ঞানিক পদ্ধতিতে কেমনে লিখতে হয় এগুলা তোমরা ম্যাথেই পড়াশোনা করছো। পরিমাপের যন্ত্রপাতি, এই টপিকটা পড়তে পারো। যন্ত্রপাতি থেকে সব পড়ার দরকার নাই, স্পেশালি তোমাদের যে আহ তিনটা ইয়ে ইর কথা বলছে সেই তিনটা কিন্তু বেশি গুরুত্বপূর্ণ। যন্ত্র আছে এখানে, একটা হলো স্ক্রু গজ আছে, তারপরে স্লাইড ক্যালিপার্স আছে, এবং আর একটা হলো এই যে ব্যালেন্স, আরেকটা হচ্ছে ব্যালেন্স বা ভর মাপার যন্ত্র সম্পর্কে বলছে, এগুলা সম্পর্কে পড়বা। তবে এখানে সবচেয়ে যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো বার্নিয়ার ধ্রুবক এবং মানে স্লাইড ক্যালিপার্সের ব্যাপারটা। স্লাইড ক্যালিপার্সের সাহায্যে কোনো বস্তুর দৈর্ঘ্য পরিমাপ করার ক্ষেত্রে L is equal to M plus B into B C, এই যে এই সূত্রটাতে ব্যবহার করা হয়, এটা গুরুত্বপূর্ণ। স্লাইড ক্যালিপার্সের সাহায্যে স্লাইড ক্যালিপার্সের সাহায্যে কোনো বস্তুর দৈর্ঘ্য পরিমাপ করার ক্ষেত্রে এল এল মানে হলো যন্ত্রটার দৈর্ঘ্য, এম হচ্ছে প্রধান স্কেল পার্ট, বি হচ্ছে বার্নিয়ার স্কেল পার্ট, বিসি হচ্ছে বার্নিয়ার ধ্রুবক। বিসিটা কি? বার্নিয়ার ধ্রুবক। আর এই বার্নিয়ার ধ্রুবক বার্নিয়ার ধ্রুবক বিসি মানে আবার হলো এস বাই এন। এস হলো বার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের দৈর্ঘ্য, এন হচ্ছে বার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা। এটা। এরপরে স্ক্রু গজের সাহায্যে, এর সাহায্যে মূলত দৈর্ঘ্য নির্ণয় করা হয়। স্লাইড ক্যালিপার্সের সাহায্যে কোনো বস্তুর দৈর্ঘ্য নির্ণয় করা হয়, আর স্ক্রু গজের সাহায্যে কোনো বস্তুর ব্যাস বা ব্যাসার্ধ বা প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এগুলা পরিমাপ করা হয়। এবং এটার সূত্র হলো ডি is equal to, এটা যদি বলি এম হচ্ছে প্রধান স্কেল পার্ট, তারপরে এল হচ্ছে যোগ, এল হচ্ছে বৃত্তাকার স্কেল পার্ট ইন্টু এলসি। এখানে কি আসে? এলসি। এলসি মানে কি? লঘিষ্ঠকরণ। এবং এই এলসি মানে কি? লঘিষ্ঠকরণ মানে কি? লঘিষ্ঠকরণ মানে আবার পিচ বাই বৃত্তাকার স্কেলের বাক সংখ্যা, পিচ বাই বৃত্তাকার স্কেলের বাক সংখ্যা। পিচ মানে কি? ওই যে স্ক্রুগজ যন্ত্রটার ছবিটা কই? স্ক্রুগজের যন্ত্রটার ছবিটা থাকলে তো ভালো দেখানো যাইতো। স্ক্রুগজের এখানে যে একটা নাটের মতো আছে, এই নাটটা যদি একবার এরকম ঘোরানো হয় তাহলে স্ক্রুগজের এইদিকে সামনের দিকে যতটুকু দূরত্ব অতিক্রম করে তাকে আসলে পিচ বলা হয়। তাকে কি বলা হয়? পিচ বলা হয়। তো এইভাবে আমরা পিচ নির্ণয় করে ওই যে যে সূত্রটা লিখলাম একটু আগে, ওই সূত্রের সাহায্যে আমরা কি করব, আসলে কোনো বস্তুর ব্যাস অথবা ব্যাসার্ধ বা প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। এরপরে পরিমাপের ত্রুটি, এই টপিকটা ভালো গুরুত্বপূর্ণ। ত্রুটি হচ্ছে কোন একটা বস্তু পরিমাপ করতে পরিমাপ করতে গিয়ে আমরা আসলে যে যন্ত্রের সাহায্যে নির্ণয় করি সেই যন্ত্রেও ভুল থাকতে পারে, আমাদের ব্যক্তিগত ভুলও থাকতে পারে। এই বিভিন্ন কারণে আসলে পরিমাপে সামান্য কিছু ত্রুটি দেখা যায়। এই ত্রুটিটাও হিসাব নিকাশ করা জরুরি আছে, কারণ ত্রুটির পরিমাপ জানা থাকলে আমাদের কাজ করা কি হবে, সুবিধা হবে। তাহলে বিষয়টা কি, যে ত্রুটির পরিমাণ যদি আমাদের জানা থাকে, লক্ষ্য করো, যদি ত্রুটির পরিমাণ আমাদের জানা থাকে তাহলে কিন্তু কাজ করার আগে আমরা সচেতন হইতে পারবো। এই জন্য ত্রুটি কিন্তু গুরুত্বপূর্ণ টপিক। আমরা ত্রুটি ক্ষেত্রে যে বিষয়টা পড়ি, যে সূত্রটা পড়ি, সেটা হলো আপেক্ষিক ত্রুটি নামে যে টার্মটা আছে, এটা মানে হলো চূড়ান্ত ত্রুটি ডিভাইডেড বাই পরিমাপ করা মান, চূড়ান্ত ত্রুটি বাই পরিমাপকৃত মান। এখানে একটা কথা বলতে চাই, যেমন একটা বর্গের একটা বর্গের দৈর্ঘ্য পরিমাপ করতে গিয়া দুই পার্সেন্ট ত্রুটি হলো, কয় পার্সেন্ট ত্রুটি হলো? দুই পার্সেন্ট ত্রুটি হলো। তাহলে এই বর্গের ক্ষেত্রফল পরিমাপের ত্রুটিটা কত? ক্ষেত্রফল পরিমাপে ত্রুটি কত? এই টাইপের অঙ্ক ইম্পর্টেন্ট।
ত্রুটি কত? তাহলে দৈর্ঘ্য পরিমাপে যদি দুই পার্সেন্ট ত্রুটি হয়, তার মানে এখানে প্রাথমিক অবস্থায় যদি আমি একটা দৈর্ঘ্য যদি এল ধরি, তাহলে তার ক্ষেত্রফল এ ওয়ান মানে এল স্কোয়ার, আর ত্রুটি হতো যদি দুই পার্সেন্ট, দুই পার্সেন্ট ত্রুটিতে তার দৈর্ঘ্য কত হয়? এল তো আগেই ছিল, এল এর দুই পার্সেন্ট, এল এর দুই পার্সেন্ট এই ত্রুটিটা হয়, এটা বাড়তেও পারে এটা ত্রুটি, এই দুই পার্সেন্টটা কমতেও পারে, এই জন্য প্লাস মাইনাস দিব। এল টু মানে এল প্লাস মাইনাস এল এর দুই পার্সেন্ট, এইভাবে দিব। হ্যাঁ, তাহলে এল ওয়ান সমান সমান কত? এল আর এ ওয়ান সমান সমান এ ওয়ান সমান সমান কি? এল স্কোয়ার, এ ওয়ান সমান এল স্কোয়ার, এই হচ্ছে ব্যাপার। আর এল টু সমান সমান L plus L plus L এর দুই পার্সেন্ট, এই যে এটা প্লাসও হইতে পারে মাইনাস হইতে পারে, এটা প্লাস মাইনাস দুইটাই হবো, ঠিক আছে? যদি প্লাস হয় ত্রুটি বেশি হবে, মাইনাস হলে কম হবে। এখন ব্যাপারটা হইলো এই ক্ষেত্রে দুইটা ক্ষেত্রফল বেরোবো, একটা এ টু ধরলাম আর একটা এ টু প্রাইম ধরলাম। এই যে প্লাস ধরলে প্লাস ধরলে যে দৈর্ঘ্য বেরোবো ওই দৈর্ঘ্য দিয়ে একটা ক্ষেত্রফল, মাইনাস ধরলে যে মানটা বেরোবো ওইটা দিয়ে আর একটা ক্ষেত্রফল। এবং দেখো এই মান থেকে এই মান বিয়োগ করবো, আবার এই মান থেকে এই মান বিয়োগ করব, বিয়োগ করলে যে মানটা হবে সেই মান রে মানে সেটা হবে চূড়ান্ত ত্রুটি, চূড়ান্ত ত্রুটি। এবং এটারে পরিমাপকৃত মান এ ওয়ান দিয়ে ভাগ দিলে যেটা বের হবে সেটাই কিন্তু ত্রুটির পরিমাণ, এবং হান্ড্রেড পার্সেন্ট দিয়ে গুণ করলে শতকরা ত্রুটি বের হবে। এই টাইপের অঙ্কগুলো কিন্তু এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ ব্যাপার, গুরুত্ব তোমরা পড়বা কিন্তু এই এই ম্যাথগুলা। হ্যাঁ, এই যে একটা সেন্টিমিটার স্কেলে সাধারণত পয়েন্ট ফাইভ ত্রুটি হয়। এখন একটা সেন্টিমিটার দিয়ে যদি কোনো বস্তুর দৈর্ঘ্য প্রস্থ মাপা হয় তাহলে পয়েন্ট ফাইভ ত্রুটি, এটা ত্রুটির পরিমাণ যদি নাও বলে দেয় তাও কিন্তু আমাদের ওই ত্রুটিগুলো ধরে নিতে হবে। বইয়ের এমসিকিউ পড়তে হবে কিনা এটা অনেকেই প্রশ্ন করে যে বইয়ের যে এমসিকিউ থাকে সৃজনশীল থাকে, এগুলা সরাসরি তো কমন পড়ে না, সেজন্য আসলে না পড়লেও চলে। তবে এমসিকিউ যেহেতু ওগুলাও বেশ ভালো ইম্পর্টেন্ট এমসিকিউই থাকে, যদি তোমরা পড়তে চাও কোনো সমস্যা নাই, পড়ে রাখতেই পারো। আমরা দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। দ্বিতীয় অধ্যায় থেকে কি পড়তে হবে? আসলে দ্বিতীয় অধ্যায় থেকে এগুলো আসলে ম্যাথ তো, এগুলা বই থেকে অত বেশি পড়ার দরকার নাই, একবার সব পড়ার দরকার নাই। এখানে আসলে বুঝে শুনে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলা পড়লেই হবে শুধু। তাহলে দ্বিতীয় অধ্যায় থেকে আমরা যেটা পড়তে পারি সেটা হলো স্থিতি এবং গতি, একটু রিডিং পড়তে পারি। এখানে খ নাম্বার একটা প্রশ্ন আসে যে এই মহাবিশ্বের সব গতি আপেক্ষিক গতি, সব স্থিতি আপেক্ষিক স্থিতি, পরম কোনো গতিও নাই, পরম কোনো স্থিতিও নাই। এটা ব্যাখ্যা করা করতে বলতে পারে অনেক সময়। আসলে আমরা যে কোনো বস্তু, যেমন আমি এখানে স্থির, আমাকে তোমরা স্থির দেখতে পাচ্ছ, কার সাপেক্ষে স্থির দেখতে পাচ্ছ? হয়তো আমার আশেপাশের পরিস্থিতির সাপেক্ষে, হয়তো পাশে একটা বিল্ডিং আছে, সেই বিল্ডিং এর সাপেক্ষে আমার অবস্থানটা পরিবর্তন হইতেছে না, এ কারণে আমি স্থির। কিন্তু আসলে যদি মঙ্গল গ্রহ থেকে কেউ আমাকে দেখে তাহলে সে তো আমাকে গতিশীল দেখবে, কারণ পৃথিবীটা ঘুরতেছে। এজন্য আসলে আমরা যত টার্মই প্রকাশ করি না কেন সবই কিন্তু কোনো না কোনো কিছু সাপেক্ষে এবং সবই আপেক্ষিক ব্যাপার, অ্যাবসলিউট কোনো কিছু মান নাই, পরম কোনো মান নাই। বুঝতে পেরেছো ব্যাপারটা? এই হলো ব্যাপার। তো এই অংশ একটু রিডিং পড়বা তোমরা, এই অংশ কি পড়বা? একটু রিডিং পড়বা। এরপরে এরপরে কিছু এখান থেকে বিভিন্ন প্রকার গতির ডেফিনেশন, এই যে সরলরৈখিক গতি কি, ঘূর্ণন গতি কি, চলন গতি কি, তারপরে হচ্ছে এগুলা ডেফিনেশন পড়বা এবং এক্সাম্পল। এগুলার পর্যাবৃত্তিক গতি বেশি গুরুত্বপূর্ণ, পর্যাবৃত্ত গতিটা বেশি গুরুত্বপূর্ণ। কোন একটা পর্যাবৃত্ত গতি হচ্ছে কোন একটা গতিশীল বস্তু যদি তার অর্ধেক সময় কোন একটা নির্দিষ্ট দিকে এবং বাকি অর্ধেক সময় ওই নির্দিষ্ট দিকের বিপরীত দিকে চলতে থাকে, তাহলে ওই বস্তুর গতিকে আসলে পর্যাবৃত্ত গতি বলে। পর্যাবৃত্ত গতি এবং পর্যাবৃত্ত গতির এক্সাম্পল এগুলা কিন্তু গুরুত্বপূর্ণ, এগুলা কিন্তু গুরুত্ব দিয়ে পড়বা। এই হচ্ছে ব্যাপার। সরল স্পন্দন গতি গুরুত্বপূর্ণ। সরল স্পন্দন গতি যেটা স্পন্দিত হয়ে থাকে, কম্পন সৃষ্টি করে, একটি বিশেষ ধরনের পর্যাবৃত্ত গতি হচ্ছে এই সরল স্পন্দন গতি। স্পন্দন গতির বেলায় একটা নির্দিষ্ট বিন্দুর দুই পাশে বস্তুটি স্পন্দিত হয়, বস্তুটি একেবারে স্থির অবস্থা থেকে শুরু করে ধীরে ধীরে গতিশীল হয়, কেন্দ্রবিন্দুতে সর্বোচ্চ গতিতে পৌঁছায়, তখন এর গতি কমতে থাকে, গতি কমতে কমতে এটি এক সময় থেমে যায়, তখন এটি গতিপথ তখন এটি গতিপথ পরিবর্তন করে বিপরীত দিকে গতিশীল হয়। বিপরীত দিকে সর্বোচ্চ গতিশীল হওয়ার পর আবার এর গতি কমতে থাকে, এক সময় পুরোপুরি থেমে থেমে আবার আগের দিকে ধীরে ধীরে গতিশীল হয় এবং এভাবে চলতেই থাকে। আমাদের চারপাশে স্পন্দন গতির অসংখ্য উদাহরণ রয়েছে। স্প্রিং থেকে দুলিয়ে দেওয়া একটি বস্তুর গতি হচ্ছে স্পন্দন গতি। তারপরে দোলনায় দুলতে থাকা শিশু স্পন্দন গতি, কিংবা ঘড়ির পেন্ডুলাম যেটা।